আসসালামু আলাইকুম, আমি Sharmin Ria, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। তো আজকে আমি সারাদিন যা যা করব, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে ঘুম থেকে ওঠার পরেই আমার এমন ব্যস্ততা শুরু হয়ে যায়, কি আর বলবো। মানে বেকার মানুষের আছে না যে খেয়ে দেয়ে যেমন কোনো কাজ নাই, কিন্তু ওদেরই বেশি কাজ থাকে। তো এই যে দেখেন কত কাজ নিয়ে বসছি, মানে একটার পর একটা আস্তে আস্তে করে শেষ করছি। এদিকে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়, স্কুল থেকে আসার পর আবার মেয়ের বাবার জন্য দৌড়াদৌড়ি করো, নাস্তা করো, নাস্তা বানাও, নাস্তা খাওয়া দাওয়া করে তারপরে ঘর গোছাও, মানে আসলে মেয়েদের কাজের অভাব নেই। তারপর আবার এই যে দুপুরের রান্না, তো আজকে দুপুরের রান্নাতে আমি করেছি হচ্ছে খিচুড়ি, আর এই যে এখানে আচার আছে, এই আচারটা হচ্ছে লেবুর আচার। তো কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটে, এরকম একটা কি যেন একটা কথা আছে আমাদের দেশে, তো এরকম অবস্থা। তো এখানে তো আর আম টাম দিয়ে আচার বানাইতে পারবো না, এই জন্য লেবু দিয়ে আচার বানাইছি। তো খেতে খুবই মজার হয়েছে, মানে চলে আর কি। তো ওইদিকে ভর্তা টর্তা করেছি 2-3 পদের। আর এখানে হচ্ছে মানসাবের পাপা আর একটা স্প্যানিশ আইটেম আমাকে খাওয়াবে আজকে সে। এটা হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটাকে সে সিদ্ধ করেছে নানান ভাবে, নানান কি বলবো পদ্ধতিতে। একবার সিদ্ধ করে সেটারে আবার লবণ পানি, ঠান্ডা লবণ পানিতে ডুবাই রাখছে কতক্ষণ, মানে কি কি না কি যে করলো। তার মধ্যে আবার হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে এভাবে ডেকোরেশন করে এবার বসে বসে খাও, স্প্যানিশ রেসিপি। তো যাই হোক, আমরা একটু বের হয়েছিলাম বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে। তো এখানে এসে দেখলাম ওই যে আমাদের বাংলাদেশে যেরকম মানে কি বলে বরফের মধ্যে যে একটু রং দিয়ে কিরকম জানি মানে ফ্লেভার দিয়ে খায় না, এটা আইসক্রিমের মতো, সেটা পাওয়া যাচ্ছিল। তো সেটা খেয়ে যে আমি যতক্ষণ ভয়েস দিলাম বুঝতেই পারতেছেন আমার ভয়েসের অবস্থাটা, মানে গলার যা হাল করেছি এটা খেয়ে, এটাই হচ্ছে আমার ভুল ছিল খাওয়াটা। তো খেতে খারাপ ছিল না, বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায় বরফের আইসক্রিম, তো খেতে দারুণ লেগেছিল। তো খেয়ে আমার গলার হালাত যা করলাম, মানে কি বলবো, না খেলেই হইতো। আর এদিকে আমার আজকে কি বলবো এটাকে, জানালা বাগান। তো জানালা বাগান থেকে আমি এখানে কিছু ধনে পাতা উঠাচ্ছি, ছোট ছোট, এগুলো আর বড় হয় না, এগুলো ছোট ছোট থাকা অবস্থায় ফুল হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে উঠিয়ে ফেলি। তো এখানে আমার কিছু কচু হয়েছে, আমি দুইটা কচুই লাগাইছিলাম, তো একটা বড় হয়ে গেছে আর একটা বড় হতে অনেক সময় লাগছে। আর এখানে মিষ্টি কুমড়া গাছ হয়েছে, তো এগুলো বেশি বড় করার তো জায়গা নেই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখতেই পারলেন আমি সারাদিন কত কাজ করেছি। তো আল্লাহ হাফেজ।